এই তো আজকে এখানে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, বলল এটা আজকে পুরা একদম না কেটে মানে টুকরা না করে ভাজবো, বারবিকিউর মতো করছি আমি। আর এটা খেতে তো অসম্ভব লাগছে, খুবই মজা হয়েছিল। আর আমার ছেলে মেয়ে খুব সুন্দর করে খাইছিল, ওদের খুবই পছন্দ। চলুন কিভাবে বানাইছি আপনাদের সাথে আমি শেয়ার করি। আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে সুমাইয়ার রান্নাঘরে নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও। আজকে একটা তেলাপিয়া মাছ নিয়ে আসছে বড় সাইজের। এটা আমি কোনো টুকরা বা পিস করব না, এটাকে আলাম কেটে কেচে আমি সুন্দর করে বারবিকিউর মতো ভেজে নিব। আর এটাই আজকে খাওয়া দাওয়া হবে আর রাতের জন্য। এই তো দেখেন মাছটা খুবই মানে একটু অতটাও ই ছিল না, মাছটা আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি এটা কেচে নিব সুন্দর করে। আর প্রায় 1 কেজি ওজনের এই মাছটা ছিল, খুব বড় সাইজের। আর তেলাপিয়া মাছ তো আমার তেমন একটা পছন্দ না। এই যে দেখেন আমি সুন্দর করে মাছটা কেচে ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে সব ধরনের মশলাগুলা নিয়ে নিচ্ছি। আমি মশলাগুলা মাখাইয়া প্রায় 10 মিনিটের মতো রেখে দিব। এখানে ধনিয়ার গুঁড়া নিচ্ছি, তারপর মরিচের গুঁড়া নিচ্ছি, তারপর হলুদের গুঁড়া নিচ্ছি, তারপর একটু লবণ নিচ্ছি, তারপর একটু আদা রসুন বাটা নিচ্ছি। এই তো একে একে আমার সব মশলাগুলো নেওয়া শেষ। এখন আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিব। আর সরিষার তেল দিয়ে মশলাটা আমি আগে সুন্দর করে মাখিয়ে নিব। আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ঝাল ঝাল হইব। মাশাল্লাহ খেতে তো অসাধারণ হয়েছিল। এটা কালকের ভিডিও ছিল। এই তো দিয়ে দিলাম একটু খাঁটি সরিষার তেল আমাদের দোকানের। এখন মশলাটা আমি হাতে সুন্দর করে যে মাখিয়ে মাখিয়ে নিব। আর আমি মাছটাও সুন্দর করে কেচে নিছি। আর মাছটার থেকে ছোট ছোট দুটা ডিম বের হয়েছে, এই যে দেখেন। এই তো মাছটা আমি সুন্দর করে মশলা মাখিয়ে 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 নিব। আর মশলাটা সুন্দর করে যত মাখাবেন মাছটা খেতে তত স্বাদ হবে। মাছ ভাজিটা তো খেয়েছিলাম, অসম্ভব স্বাদ হয়েছিল, খুবই মজা লাগছে। তেলাপিয়া মাছ আমি কখনো খাই না, তারপর একটু খাইছিলাম, খুবই ভালো লাগছে মাশাল্লাহ, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একটা সাইড আমি সুন্দর করে মশলাটা মাখিয়ে নিলাম। এখন আরেকটা সাইড আমি মাখাবো সুন্দর করে। আর এই মাটির এই ইটা, এটা কি বলে আমি জানি না, এটার মধ্যে আমি ভর্তা বানাই আর মাছ টাছও মাখাই। এটা আমার একজনে কিনায় দিছিল, এটার নাম কি আমি জানি না, এটা আমাদের মানে মুন্সিগঞ্জের ভিতরে নাই, এটা আর জানি না, আমার একজনে গিফট করছে এটা, তাকে অনেক ধন্যবাদ। এই তো আমি চুলায় একটা মানে তাওয়া বসাই দিচ্ছি, কড়াইতে দিব না, কারণ কড়াইতে এত বড় মাছটা হইব না। আর দিয়ে দিছি একদম খাঁটি সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে আমি মাছটা ভাজবো। আপনাদের ভাইয়া তো সবসময় বলে সরিষার তেল ছাড়া মাছ ভাজি করবা না।
এই তো বিসমিল্লাহ বলে আমি মাছটা দিয়ে দিলাম। আর মাছটা আমি এক সাইড এক সাইড করে অল্প অল্প জালে, কারণ যেহেতু বড় মাছ। এই যে দেখেন আমার ছেলে চলে আসলো, ও বলতাছে আজকে আম্মু আমি মাছটা ভাজি করব। এই যে দেখেন কি করতাছে, পারে না তো কিছুই করতে। আর এই যে দেখেন তেলটা উপরে উঠাই দিতাছে। আমি অল্প পরিমাণে তেল দিছি, কারণ আমি বারবার তেল দিব আর বারবার উপরে তেলটা আমি সুন্দর করে ব্রাশ করে দিব। এই তো দেখেন একটা সাইডে আমি উল্টাই দিচ্ছি, খুবই সুন্দর হয়েছে। আর আমার ছেলে মেয়ে রাত্রে খেয়ে তো খুবই প্রশংসা করছে, বলছে যে আম্মু দেখো অনেক মজা হয়েছে, আমাদের প্রতিদিন এইভাবে মাছ ভাজি কইরা দিবা। এই তো মাছটা আমি উল্টিয়ে পাল্টিয়ে আর এটার মধ্যে আমি তেলটা দিয়ে দিতাছি। তেলটা দিয়ে দিয়ে, গরম তেলটা দিয়ে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। মাছটা প্রায় ভাজা কমপ্লিট। আমি অল্প অল্প ঝালে ভেজে নিতাছি। আর এই ধরনের ফিশ ফ্রাই থাকলে তো মানে অসম্ভব মজা হয়, খেতে তো খুবই ভালো লাগে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন সবাই আমাকে ফলো করে পাশে থাকবেন। আর ফলো করে পাশে থাকলে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতেও ভালো লাগে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো মাছটা আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।